আসসালামু আলাইকুম। এদেশে আওয়ামী লীগ জাতীয় পার্টি ছাড়া জাতীয় নির্বাচন করতে দেওয়া হবে না, এদেশে নির্বাচন হবে না। যদি জাতীয় নির্বাচন করতে হয় তাহলে আওয়ামী লীগের এবং জাতীয় পার্টির অংশগ্রহণ নিশ্চিত করতে হবে। কথা ক্লিয়ার, হিসাব বরাবর। এছাড়া এদেশে জাতীয় নির্বাচন হতে দেওয়া হবে না। কোনো তালবাহানায় কাজ হবে না, কোনো অজুহাতে কাজ হবে না। জাতীয় নির্বাচন করতে হলে সেই নির্বাচনে অবশ্যই আওয়ামী লীগের এবং জাতীয় পার্টির অংশগ্রহণ নিশ্চিত করতে হবে। এটি আমার কথা না, এমন ক্লিয়ার কাট কথা বলেছেন জাতীয় পার্টির chairman G M Quader. G M Quader আজকে স্পষ্ট করে বলে দিয়েছেন, জাতীয় নির্বাচন করতে হলে অবশ্যই জাতীয় পার্টি এবং আওয়ামী লীগের অংশগ্রহণ নিশ্চিত করতে হবে। এই দুই দল ছাড়া এদেশে কোনো প্রকার নির্বাচন হতে দেওয়া হবে না। জি এম কাদের বেশ কিছু গুরুত্বপূর্ণ কথা বলেছেন। জি এম কাদের বলছেন, আওয়ামী লীগ জাতীয় পার্টিকে বাহিরে রেখে নির্বাচন করা, ভোটের ব্যবস্থা করা মানে হলো এদেশের সত্তর শতাংশ মানুষকে ভোট থেকে বঞ্চিত করা। তাই এদেশে জাতীয় নির্বাচন করতে হলে জাতীয় পার্টি এবং আওয়ামী লীগের অংশগ্রহণ নিশ্চিত করতে হবে। আজকে কাকরাইলে কেন্দ্রীয় কার্যালয়ের সামনে এক সমাবেশ থেকে এই ধরনের হুঁশিয়ারি দিয়েছেন এই অন্তর্বর্তী সরকারকে জি এম কাদের। জি এম কাদের বলছেন, নির্বাচন হতে দেব না, কোনো অবস্থাতে এদেশে নির্বাচন হবে না আওয়ামী লীগের এবং জাতীয় পার্টির অংশগ্রহণ ছাড়া। জি এম কাদের স্পষ্ট করে বলেছেন, আওয়ামী লীগ ও জাতীয় পার্টি বাদ দিয়ে বিএনপি জামাতকে নিয়ে এই সরকার নির্বাচন করার চেষ্টা করছে উল্লেখ করে জি এম কাদের বলেন, এখন নির্বাচন করতে গেলে কি হবে? কোনো নির্বাচন হবে না। যে নির্বাচনের জন্য আমরা শেখ হাসিনাকে ফেসিবাদ বলি, তার বিরুদ্ধে আমরা অবস্থান নিয়েছিলাম। এই সরকার একই কাজ করছে এবং একটা ঐক্য কমিশন করেছে, যেখানে দেশের অর্ধেক লোককে বাদ দিয়ে ঐক্য করার চেষ্টা চলছে। এই দুইটা কথার সাথে আমি একমত। আওয়ামী লীগের সবচেয়ে বড় দোষ, সবচেয়ে বড় দোষ ধরা হয় আওয়ামী লীগ বিএনপিকে বাহিরে রেখে জাতীয় নির্বাচন করেছে, একপাক্ষিক একটা নির্বাচন ব্যবস্থা করেছে। এখন এই অন্তর্বর্তী সরকার যদি একই পথে হাঁটে, তাহলে আওয়ামী লীগ আর এই অন্তর্বর্তী সরকারের মধ্যে পার্থক্য কি? আওয়ামী লীগ বিএনপিকে বাইরে রেখে ভোটের ব্যবস্থা করেছে, তারা নির্বাচনে বারংবার একপাক্ষিকভাবে জয়লাভ করেছে। এখন যদি একই ব্যবস্থা বহাল রাখা হয়, তাহলে এদেশে রক্তপাতের ঘটনা কেন ঘটলো? কেন আওয়ামী লীগ সরকারকে বিতাড়িত করা হলো? তাহলে তো আওয়ামী লীগ সরকারের কোনো দোষ নাই। যদি এই অন্তর্বর্তী সরকার আওয়ামী লীগ জাতীয় পার্টিকে বাইরে রেখে নির্বাচনের ব্যবস্থা করে, তাহলে আওয়ামী লীগের দোষটা কোথায়?
আজকে জিএম কাদেরের কথা শুনে মনে হচ্ছে তার শির দ্বারা সোজা করে কথা বলেছেন, তিনি কোন রক্তচক্ষুকে ভয় পাচ্ছেন না। তবে এই মুহূর্তে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ রয়েছে। এই নিষেধাজ্ঞা তুলে নেওয়ার জন্য আন্তর্জাতিক ছয়টি মানবাধিকার কমিশন অন্তর্বর্তী সরকারকে চিঠি লিখেছে। আন্তর্জাতিকভাবে এই মুহূর্তে অন্তর্বর্তী সরকার চাপে আছে, কিন্তু কোনো একটা বিশেষ শক্তির কাছে নত জানো এই অন্তর্বর্তী সরকার, তাদেরকে উপেক্ষা করে এই অন্তর্বর্তী সরকার কোনো প্রকার পদক্ষেপ নিতে পারছে না। আমার কাছে মনে হচ্ছে সেই বিশেষ শক্তি যদি এই অন্তর্বর্তী সরকারকে প্রভাবিত না করে, তাহলে আওয়ামী লীগের বিরুদ্ধে যে নিষেধাজ্ঞা আছে, সাময়িক নিষেধাজ্ঞা আছে, কার্যক্রম নিষিদ্ধ আছে, সেটা হয়তো এই অন্তর্বর্তী সরকার তুলে নিতে পারে। তবে নির্বাচনের দিন যত ঘনিয়ে আসছে, জটিলতা তত বেশি বৃদ্ধি পাচ্ছে। একটা পক্ষ চাচ্ছে জাতীয় পার্টি নির্বাচনে যেন অংশগ্রহণ না করতে পারে। এ বিষয়ে জিএম কাদের বলছেন, একটা পক্ষ চাচ্ছে কোনো অবস্থাতেই আগামী জাতীয় নির্বাচনে যেন জাতীয় পার্টি অংশগ্রহণ না করে। তার পিছনে মূল কারণ হলো তারা বিশেষ সুবিধা অর্জন করার জন্য। তারা জানে যদি জাতীয় পার্টি নির্বাচনে অংশগ্রহণ করে, জাতীয় পার্টি ক্ষমতা যেতে না পারলে জাতীয় পার্টি এদেশে বিরোধী দল হওয়ার মতন সক্ষমতা আছে, তারা বিরোধী দল হয়ে যেতে পারে। এই ভয়ে অনেকে চাচ্ছে কোনো অবস্থাতে যেন জাতীয় পার্টি নির্বাচনে অংশগ্রহণ না করে। তবে জিএম কাদের যে ধরনের হুঙ্কার দিয়েছেন, সরকারকে হুঁশিয়ারি দিয়েছেন, এখানে একটা বিষয় খুবই উল্লেখযোগ্য, সেটি হলো জাতীয় পার্টি এই মুহূর্তে আগামী জাতীয় নির্বাচনে আওয়ামী লীগকে চাচ্ছে। আওয়ামী লীগের প্রতি তাদের একটা বিশেষ দুর্বলতা আছে। শুধু তারা না, তারা চায় আগামী জাতীয় নির্বাচনে যেন আওয়ামী লীগ অংশগ্রহণ করে। এই মুহূর্তে জাতীয় পার্টি চাচ্ছে শুধু তারা না, আগামী জাতীয় নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণ নিশ্চিত করতে হবে, না হলে এদেশে কোনো প্রকার নির্বাচন হতে দেওয়া হবে না। দেখা যাক পরিস্থিতি কোন দিকে যায়। দিনকে দিন পরিস্থিতি কিন্তু গোলাটে হচ্ছে। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।